দেখা দেন, এগুলো দেখা দেন, এগুলো দেখা দেন। এখানে একটা অফার আপনাদেরকে আমরা দিব, একটা যদি কেউ প্রজেক্টর পদ্ম সহ দেখা দেন, চালু দেখা দিচ্ছি, ঠিক আছে। হিতাচি ব্র্যান্ড, এটা মডেল নাম্বারটা দেখা দেন, এটা মডেল নাম্বার, ঠিক আছে। এই model number C P X three. এখানে হচ্ছে বাচ্চাদের খেলনার গাড়ি এগুলা, এখানে একটা এটা কার, আর একটা হচ্ছে মোটরসাইকেল, ঠিক আছে। এটা যদি চার বান্না চুলা, ঠিক আছে, উপরে চুলা নিচে ওভেন। এটা যদি কেউ চলতেছে। তারপর হচ্ছে আপনার এখানে কারেন্টের মাধ্যমে আপনার এটা প্যাক কমানোর জন্য একটা ভাইব্রেশন মেশিন দেওয়া আছে। আর হচ্ছে আপনার এটা হচ্ছে পায়ে হাইড্রোলিক ওঠানামা করার জন্য, এই, ঠিক আছে। এটা পেট কমানোর জন্য বা কোমরের যাদের ব্যথা আছে তাহলে কোমরের ব্যথাটা চলে যাবে। তো দেখতে পাচ্ছেন একের ভিতর অনেক কিছু পেয়ে যাচ্ছেন। এটা যদি কেউ আপনার এখানে দেখেন, এটা হচ্ছে রিচার্জেবল ড্রিল মেশিন, ঠিক আছে, সম্পূর্ণ চালু এবং লাইট সহ আছে। আবার চাইলে এই পাশে এই পাশ করতে পারবেন। এটা যদি করবেন, এটা তো আপনার গ্রিল সহ থাকবে, দেখেন গ্রিল একটা দুইটা স্ট্যান্ড সহ থাকবে গ্রিল। এটা হচ্ছে smart T V four K regulation voice control সহকারে থাকবে। এটা যদি কেউ নেন, এটা সিঙ্গারের, এগুলো হচ্ছে পঞ্চাশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। আর এটাও smart butterfly rice and curry cooker, এটা সম্পূর্ণ ফ্রেশ, মাত্র আড়াই হাজার টাকা এটা প্রাইস, ঠিক আছে। আর এখানে এগুলো যদি কেউ খুচরা নেন, এগুলো প্রাইস পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা করে এগুলো প্রাইস পড়বে, ঠিক আছে। যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা এটা প্রাইস। তাদেরকে অবশ্যই চালা দেখা দিবেন ইনটেক প্যাকেট সহকারে। এটা যদি কেউ নেন, এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা, তবে আপনার ভিডিওর জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র সাড়ে ছয় হাজার টাকা এটা প্রাইস, ঠিক আছে। এটা সম্পূর্ণ চালু এবং ডিসপ্লে শো করতেছে কিনা দেখা দেন, ঠিক আছে। করা মেশিন, এটা হচ্ছে একশো দশ বল। এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র, তবে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে লোহার বডি, দেখেন সম্পূর্ণ হচ্ছে লোহার, হ্যাঁ, এটাও সম্পূর্ণ চালু আছে, এটা দেখতে পারবেন, ঠিক আছে। এটাও সম্পূর্ণ চালু হচ্ছে। সাইকেল হচ্ছে আপনার বুকের শুটটা ইয়া করার জন্য এটাও আছে, ঠিক আছে। আমি তো জিম করি না, যার কারণে সবকিছু বলতে পারতেছি না। এটা যদি ঠিক আছে, এগারো সম্পূর্ণ চালু আছে, যারা নিবে নিবেন, ঠিক আছে, তাদেরকে অবশ্যই চালা দেখাও দিব। আর এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা এটা প্রাইস। এটা হচ্ছে ক্লটেস, এটা হচ্ছে দুই টন এসি, এটা প্রাইস হচ্ছে নিতে পারবেন, এটা প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা এটা প্রাইস। আর এখানে একটা আছে, এটা গ্রে এসি, ঠিক আছে, সবকিছু ওকে আছে তো, পঁচিশ হাজার টাকা। তবে যেহেতু একটু প্রবলেম আছে, লাইন আসতেছে না, যিনি নিবে তার জন্য হচ্ছে মাত্র ছয় হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি ওয়াশিং মেশিন, ঠিক আছে। ভিতরে দেখেন এসি তেমন ইউজও হয়নি। আর এখানে দেখেন।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে যারা অসংখ্য ধন্যবাদ। আর ঠিক দোকানের ঠিকানাটা বরাবর দেওয়া আছে, তারপরেও বলে দিচ্ছি, চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের ঠিক রাস্তার পশ্চিম পাশে। দোকান নামটা হচ্ছে মোমানা মিনি স্টোর। আর যাদের বুঝতে অসুবিধা হয় তাহলে তাদের জন্য হচ্ছে ভিডিও দেওয়ার ডিসক্রিপশনের মধ্যে আপনারা সম্পূর্ণ দোকানের ঠিকানা, দোকানের নাম্বার সবকিছু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, শুরুতে আপনাদেরকে জিমের আইটেম দিয়ে শুরু করব। এই জিমের আইটেমটা দিয়ে আমি শুরু করতেছি। দেখেন, এটা হচ্ছে একটা ম্যানুয়াল রানিং মেশিন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ম্যানুয়াল রানিং মেশিন। আমি আপনাদেরকে দেখাই, এদিকে আছে চলতেছে। তারপর হচ্ছে আপনার এখানে কারেন্টের মাধ্যমে আপনার এটা প্যাক কমানোর জন্য একটা ভাইব্রেশন মেশিন দেওয়া আছে। আর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার হাইড্রোলিক, ঠিক আছে? এটা হচ্ছে পায়ে হাইড্রোলিক ওঠানামা করার জন্য, এই ঠিক আছে। এটা সম্পূর্ণ ফ্রেশ ভালো আছে। এখানে আপনার তিন চার রকমের আইটেম আছে। একটা পায়েরটা হাইড্রোলিক, তারপর এখানে যারা পুশ আপ করতে চান তারা পুশ আপ করতে পারবেন, তিন আইটেম। তারপর হচ্ছে পেট কমানোর জন্য তো অবশ্যই ভাইব্রেশনটা দেওয়া আছে। তারপর হচ্ছে আপনার এখানে আরেকটা ভাইব্রেশন মেশিন আছে, সেটা হচ্ছে এটা ভুঁড়ি কমানোর জন্য, ঠিক আছে? এই এটা পেট কমানোর জন্য বা কোমরের যাদের ব্যথা আছে তাহলে কোমরের ব্যথাটা চলে যাবে। তো দেখতে পাচ্ছেন একের ভিতর অনেক কিছু পেয়ে যাচ্ছেন। এটা যদি কেউ নেন, এটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, এটা প্রাইস, ঠিক আছে? এটা হচ্ছে ম্যানুয়াল রানিং মেশিন, সাথে অনেক কিছু ইকুইপমেন্ট পেয়ে যাবেন। তারপর হচ্ছে এটা দেখেন, এটা হচ্ছে জিমের সাইকেল, ঠিক আছে? এটা সম্পূর্ণ চালু এবং ডিসপ্লে শো করতেছে কিনা দেখা দেন, ঠিক আছে? হ্যাঁ, এটাও সম্পূর্ণ চালু। এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, এটা প্রাইস। আপনার ভিডিওর জন্য আরেক হাজার টাকা ডিসকাউন্ট, কত হচ্ছে? চব্বিশ হাজার টাকা। আর হচ্ছে এখানে একটা সাইকেল আছে, এই সাইকেলটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকা, এটা প্রাইস। আর এখানে একটা আছে সাইকেল, তবে এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে লোহার বডি, দেখেন সম্পূর্ণ হচ্ছে লোহার, হ্যাঁ, এটাও সম্পূর্ণ চালু, ঠিক আছে? এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, এটা প্রাইস। তারপর এখানে আরেকটা সাইকেল আছে, এটা দেখতে পারবেন, ঠিক আছে? এটাও সম্পূর্ণ চালু। এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। আর এখানে আরেকটা আরেকটা আছে, এটা হচ্ছে সাইকেল হচ্ছে আপনার বুকের শুটটা ইয়া করার জন্য এটাও আছে, ঠিক আছে? আমি তো জিম করি না, যার কারণে সবকিছু বলতে পারতেছি না। এটা যদি কেউ নেন, এটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা, এটার প্রাইস। আর হচ্ছে এগুলো হচ্ছে সিক্স প্যাকের ব্যায়াম মেশিন, ঠিক আছে? মানুষের এগুলো বেলি ব্যান্স বলে, আমার কাছে এরকম দুইটা আছে, দুটোটা বড়, ঠিক আছে? এগুলো যদি কেউ নেন, এগুলোর প্রাইস হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা এটা প্রাইস হবে, ঠিক আছে? আর এখানে একটা বড় রানিং মেশিন আছে, এটা হচ্ছে অনেক বড় রানিং মেশিন, ঠিক আছে? এগারো সম্পূর্ণ চালু আছে, যারা নিবে নিবেন, ঠিক আছে, তাদেরকে অবশ্যই চালা দেখাও দিব। আর এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, ঠিক আছে? আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলনার গাড়ি, এগুলা এখানে একটা আছে, এটা কার, আর একটা হচ্ছে মোটরসাইকেল, ঠিক আছে? এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, এটা প্রাইস। আর যদি বাইকটা নেন, এটা প্রাইস হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা, এটা প্রাইস। তবে এগুলো ব্যাটারির কিছু নাই, ঠিক আছে? যারা নিবেন তারা ব্যাটারি লাগায় ওকে করে নিবেন, ঠিক আছে? তবে আমি এই অবস্থায় সেলগুলো করতেছি, যা পোষাবে উনি নিবে, ঠিক আছে? এসি এগুলো দেখা দেন, এটা হচ্ছে ক্লটেস, এই ক্লটেস, ঠিক আছে? এগুলো হচ্ছে এক টন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, এটা প্রাইস। আপনার ভিডিওর জন্য আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা। এটা হচ্ছে ক্লটেস, এটা হচ্ছে দুই টন এসি, এটা প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটা প্রাইস। তারপর এটা নিতে পারবেন ছাব্বিশ হাজার পাঁচশো, ঠিক আছে? তারপর এখানে বাটারফ্লাই কোরিয়ান ব্র্যান্ড, এটা নিতে পারবেন, এটা প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা, এটা প্রাইস। আর এখানে একটা আছে, এটা গ্রে এসি, ঠিক আছে? এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা, এটা প্রাইস। আর এখানে আরেকটা আছে, এটা ভাইব্রেশন মেশিন, তবে এটা যে নিবে উনি কাজ করে ওকে করে নিবে, আমি বলে দিচ্ছি। আমি লাইন দিছি, লাইন আসছিল, আবার কোনো প্রবলেম হওয়ার কারণে লাইনটা চলে গেছে, ঠিক আছে? যে নিবে উনি কাজ করে ওকে করে নেবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা, এটা প্রাইস। আর আমাদের কাছে জিএফসি এই ফ্যানগুলো আছে, পাকিস্তানি ফ্যান, হ্যাঁ আমি আপনাদেরকে চালায় দেখাই, ঠিক আছে? এই দেখেন সম্পূর্ণ চালু আছে, ঠিক আছে? এটা ইয়া করবে, মুভিং করবে আবার, ঠিক আছে? সবকিছু ওকে আছে তো? এগুলো যদি কেউ নেন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা, এটা প্রাইস, জেপসি ফ্যান পাকিস্তানি। আর এখানে আরেকটা ফ্যান আছে, এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সেম প্রাইস এটাও, ঠিক আছে? তারপর এখানে দেখেন এই গিজারগুলো দেখে দেন, এগুলো হচ্ছে টেকা কোম্পানি, জাপানি ব্র্যান্ডের গিজার। এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার আপনার সাথে এগুলো হচ্ছে আপনার পাইপ পেয়ে যাবেন, এসএস এর ইন পাইপগুলো পেয়ে যাবেন, একটার সাথে একটা থেকে যাবে, ঠিক আছে? এগুলো যদি কেউ নেন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা করে, এগুলোর প্রাইস। আমার কাছে এরকম অনেকগুলো আছে, নিতে পারবেন। এখানেও আছে, এই দেখেন টেকা, ঠিক আছে? টেকা ব্র্যান্ডের অনেকগুলো আছে, সাত হাজার টাকা। আর এখানে যেটা দেখতেছেন, এখানে দেখে দেন, এটা হচ্ছে বারোশো ওয়াট, ঠিক আছে, তিরিশ লিটার। এটা যদি কেউ নেন, ঠিক আছে, এটা ভালো করে দেখে দেন, এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, এটা প্রাইস, ঠিক আছে? তারপরে এদিকে আসেন, এখানে দেখেন এগুলো, এখানে অনেকগুলো গিজার আছে, এগুলো হচ্ছে এরিস্টন গিজার, ঠিক আছে? এরিস্টন গিজার, এরিস্টন গিজার এগুলো মডেল, এগুলো হচ্ছে আপনার তিরিশ লিটার করে, তিরিশ লিটার, ঠিক আছে? আর এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা করে এগুলো প্রাইস। আর এখানে একটা আছে এসএস এর গিজার, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার টাকা, এটা প্রাইস পড়বে, ঠিক আছে? এটাও নিতে পারবেন, অনেকগুলো আছে গিজার। আর এখানে আমাদের কাছে এসি গুলো দেখা দেন, এ নেসেরিয়া, এগুলো হচ্ছে কর্নার এসি বলা হয়। এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকা এগুলো প্রাইস। আর যারা ইন্ডাস্ট্রির জন্য আপনারা এসি খুঁজতেছেন তারা এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে মিডিয়া কোম্পানি, এগুলো হচ্ছে আড়াই টন, আড়াই টন না আড়াই টনের প্লাস হতে পারে এগুলো, ঠিক আছে? এগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে আলোচনা সাপেক্ষে। আর এটা হচ্ছে আপনার জেনারেলের আপনার সিলিং এসি, এটাকে এগুলো সেম আড়াই টন হচ্ছে বেশি হবে। এগুলো যদি কেউ নেন আলোচনা সাপেক্ষে প্রাইস, ঠিক আছে? এগুলো হচ্ছে যেহেতু কমার্শিয়াল সেজন্য আমি দামগুলো বলতে চাচ্ছি না। আর এই গিজারগুলো দেখা দেন, এগুলো যদি এবার এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আছে, ঠিক আছে? সাতটা গিজার যদি একসাথে কেউ নেন এগুলোর প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা করে এগুলো প্রাইস পড়বে, ঠিক আছে? আর এখানে দুটা বেসিং আছে, কালারিং দুটা বেসিং আছে, এগুলো প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা করে প্রাইস পড়বে। আর এখানে যদি কেউ এগুলো নেন তাহলে এগুলো প্রাইস পড়বে আপনার চারশো টাকা করে এগুলো প্রাইস পড়বে, ঠিক আছে? আর এখানে দুটো আর ইয়ে আছে ব্যায়ামের মেশিন, এগুলো দেখেন, ঠিক আছে? এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা, এটা প্রাইস সম্পূর্ণ চালু ফ্রেশ একদম, এটা দেখতে পারবেন, এটাও সেম চার হাজার টাকা প্রাইস হবে, ঠিক আছে? চার হাজার টাকা। এখানে দুটা মানি কাউন্টার আছে মেশিন, এগুলো লাইন দিয়ে দেখি না, যেভাবে আছে ওইভাবে সেল করবো। যার ভালো লাগবে, যার পয়সা হবে উনি নিবে, কাজ করে যদি উনি ওকে করতে পারে উনি নিবেন, ঠিক আছে? এগুলো প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা করে এগুলো প্রাইস। হায়ারের দুইটা এসি, এটা কর্নার কর্নার এসি, এগুলো প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা। আর এখানে একটা এসি আছে, এটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার হান্ড্রেড টেন একশো দশ ভোল্ট, এটাও সেম কাজ করাই নিতে হবে, আমি বলে দিচ্ছি, এটা নিয়ে কাজ করাইতে হবে, যা ভালো লাগবে উনি নিবে। এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, এটা প্রাইস আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা। এখানে আরেকটা আছে জেনারেল, এটা হচ্ছে উইন্ডো এসি, ঠিক আছে? এটা আমরা লাইন দিয়ে দেখছি ফ্যান চলতেছে কিন্তু আউট মানে আগুলো বুঝতেছি না, ঠিক আছে? হয়তো গ্যাস দিতে হবে বা ইয়ে করতে হবে, কিছু কাজ করতে হবে। আর এই অবস্থা যদি কেউ নেন এগুলো প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, বলে দিচ্ছি, ঠিক আছে? মাত্র পনেরো হাজার টাকা। আর এটা হচ্ছে ওয়েলফুল আমেরিকান ওয়াশিং মেশিন চোদ্দ কেজি। আর এখানে ভিতরে দেখেন এসএস ড্রাম, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, এটা প্রাইস। তবে আপনার ভিডিওর জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা। আর এখানে দেখেন আমাদের ইলেকট্রা, এগুলো হচ্ছে আমাদের অকশনের ফ্রিজ, এখন নতুন, এগুলো তো আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার টাকা করে এগুলো প্রাইস। যমুনা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার ফ্রিজ, এটা হচ্ছে ডিপ, বাকিটুকু হচ্ছে নর্মাল। একটা দিনের জন্য ইউজ নেই, সম্পূর্ণ ক্যাটালগ বসে সহকারে আছে এগুলোতে, এবং চাবি সহ থাকবে, দেখেন চাবি সহ আছে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার তেইশ হাজার টাকা করে এগুলোর প্রাইস। এগুলো হচ্ছে যমুনা, এগুলো হচ্ছে তিনশো আঠারো লিটার ফ্রিজ। এটা দেখেন উপরেটুকু ডিপ, নিচে নর্মাল। অনেকগুলো ফ্রিজ ছিল, প্রায় মাল অর্ধেক সেল হয়ে গেছে, নিতে পারবে। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা এটা প্রাইস। সাথে হচ্ছে আপনার পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন। আর এগুলো হচ্ছে আমাদের এক দরজা ফ্রিজ, এগুলো আমি দেখাবো, অনেকগুলো আছে, ঠিক আছে। আর এগুলো দেখতে পারবেন নীল একটা, এটা যদি কেউ নেন এটাও নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার টাকা এটা প্রাইস। আর এখানে দেখেন, ঠিক আছে, এগুলো তো আছে, দেওয়াই আছে, যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে আমাদেরকে ছবি ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি দিবেন এবং দামগুলো আমরা বলে দিব, ঠিক আছে। আর এগুলো বক্স টিভি এগুলো নিতে পারবেন, এগুলো হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে এগুলো প্রাইস, পাইকারি নিতে হবে সবগুলো একসাথে। দেখেন এটা হচ্ছে বিকো ওয়াশিং মেশিন, ছয় কেজি মানে ওয়ান মাস ছয় কেজি আছে, ঠিক আছে। এটা সম্পূর্ণ ফ্রেশ, এ প্লাস ব্র্যান্ড, এটা হচ্ছে বিকো। তবে এটা হচ্ছে আমরা লাইন দিয়ে দেখছি, ঠিক আছে, আমরা লাইন দিয়ে দেখছি, লাইন আসতেছে না, মানে এখানে ডিসপ্লে শো করতেছে না। যিনি নিবে, যিনি মেকানিক ভাই আছে ওনার কাছে আমরা মূলত সেল করবো এগুলা, যাতে উনি দুটা টাকা পয়সা লাভ করতে পারে, ঠিক আছে। এটা আমরা হচ্ছে আমরা যদি ওকে থাকতো তাহলে এটা আমরা বিক্রি করতাম পঁচিশ হাজার টাকা, তবে যেহেতু একটু প্রবলেম আছে, লাইন আসতেছে না, যিনি নিবে তার জন্য হচ্ছে মাত্র ছয় হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি, মাত্র ছয় হাজার টাকা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, ঠিক আছে। ভিতরে দেখেন এসএসআর ড্রাম, তেমন ইউজও হয়নি। আর এখানে দেখেন এটা হচ্ছে সিঙ্গারের, সিঙ্গারের এগারো কেজি ওয়াশিং মেশিন, এটা কভার, এটা হচ্ছে ওয়াশ, ঠিক আছে। আর এটা হচ্ছে স্পিন। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা এটা প্রাইস। আর এখানে একটা ওয়াশিং মেশিন আছে, এটা একমা, ঠিক আছে, এটা দেখে দেন ওয়াশ, আর এটা হচ্ছে স্পিন। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা এটা প্রাইস। এখানে একটা আছে হচ্ছে আপনার গ্যাস ওভেন বলে এটাকে, দেখেন এটা আজকে আনছি মাত্র, এখন ওয়াশ করা হয় নাই, যারা নিবে তাদেরকে আমরা ওয়াশ করে দিব, একদম সম্পূর্ণ ফ্রেশ করে দিব। আর এটা হচ্ছে চার বার্নার চুলা, দেখেন চার বার্নার চুলা, ঠিক আছে, উপরে চুলা নিচে ওভেন। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা এটা প্রাইস, মাত্র পনেরো হাজার টাকা হলে গ্যাস ওভেন এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা পানি কুলার আছে, এটা দেখতে পারবেন। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা এটা প্রাইস, আর এক হাজার টাকা ডিসকাউন্ট ছয় হাজার টাকা। আর এখানে একটা বেসিং আছে, স্ট্যান্ড সহকারে দেওয়া আছে, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা এটা প্রাইস, ঠিক আছে। আর এই গিজারগুলো দেখে দেন, এইখানে ইলেকট্রনিক গিজার আছে, তবে এগুলো আমরা লাইন দিয়ে দেখছি আসতেছে না বা কোনো প্রবলেম আছে, যারা মেকানিক আছে তারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা করে এগুলো প্রাইস, ঠিক আছে।
এখন শুরু করবো আমরা হচ্ছে আপনার এটা দেখেন সিঙ্গারের বত্রিশ ইঞ্চি এলইডি, এটা হচ্ছে স্মার্ট টিভি। এটাতে হচ্ছে আপনারা ভয়েস কন্ট্রোল সহ পেয়ে যাবেন। আর এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার টাকা, এটা পেয়ে যাবেন, ঠিক আছে, গুগল টিভি এটা। আর এখানে হচ্ছে সিঙ্গারের, এটা হচ্ছে নন স্মার্ট টিভি, যারা নন স্মার্ট চান কম দামের মধ্যে এটা নিতে পারবেন। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এটা প্রাইস, ঠিক আছে। আর হচ্ছে আমরা এগুলো দেখেন, এটা হচ্ছে আপনার তেতাল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে smart T V, four K regulation, voice control সহকারে থাকবে। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা। আবার এটার মধ্যে যদি কেউ ব্রিগেড নিতে চান, হালকা একটা মানে এখানে দাগ থাকবে বা এখানে দাগ থাকবে, ওগুলো যদি কেউ নেন ওগুলো প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা এটা প্রাইস। আর এখানে হচ্ছে আমাদের অপশনের টিভি, এগুলো হচ্ছে স্যামসাং এর, তবে এই টিভিগুলোতে হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল থাকবে না, ঠিক আছে। তার এগুলো একটু প্রাইস বেশি, সাথে হচ্ছে আপনার এক বছর ওয়ারেন্টি থাকবে। যদি কেউ নেন তাহলে আমাদেরকে আলোচনা সাপেক্ষে এগুলো বলতে হবে, ঠিক আছে। তারপর এখানে বত্রিশ ইঞ্চি এই টিভিগুলো দেখে দেন, এখানে টিভি আছে, হ্যাঁ, এগুলো বত্রিশ ইঞ্চি স্মার্ট টিভি, আবার ফ্রেমলেস। এগুলো যারা নিবে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, ঠিক আছে, আমাদের কাছ থেকে। আর প্রাইসগুলো বলতে চাচ্ছি না। আর এগুলো হচ্ছে আমাদের সিঙ্গারের, এগুলো হচ্ছে পঞ্চাশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, আর এটাও স্মার্ট টিভি, ঠিক আছে। এটা হচ্ছে এগেট, মানে এখানে লাইন নাই, যার কারণে হচ্ছে চালাতে পারতেছি না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র তিরিশ হাজার টাকা, ঠিক আছে। মানে এটা দেখা দেন আলোটা, এটা দেখা দেন। এটা যদি কেউ নেন এটার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা, আপনার ভিডিওর জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আর যারা ব্রিগেড মানে একটু দাগ আছে, ডিসপ্লেতে দাগ আছে, পঞ্চাশ ইঞ্চি কম দামে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা প্রাইস, ঠিক আছে। সামান্য একটু ব্রিগেড থাকলে ওগুলো হচ্ছে একুশ হাজার পাঁচশো। আর হচ্ছে এখানে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল স্যামসাং এর স্মার্ট টিভি, স্যামসাং এর, ঠিক আছে। এটা হচ্ছে স্মার্ট টিভি স্যামসাং, এটা যদি কেউ নেন নিতে পারবেন। এটা প্রাইস হচ্ছে আলোচনা সাপেক্ষে, যদি কারোর দরকার হয় নিতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে এখানে দেখেন, এটা হচ্ছে মেকানিক ভাইদের জন্য, এগুলো হচ্ছে ফিলিপসের এলইডি টিভি। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা এখানে প্রাইস। এই দেখেন আমাদেরকে আমাদের কাছে অনেক ইউজ পরিমাণ কালেকশনের সিঙ্গার টিভি আছে, নিতে পারবেন। একবার অরিজিনাল, দেখছেন অরিজিনাল প্যাকেট থেকে সহকারে আছে অ্যান্ড্রয়েড টিভি। এখানে আছে বত্রিশ, তারপর চল্লিশ, পঞ্চাশ ইঞ্চি এরকম টিভিগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এখানে একটা হাওয়া কম্প্রেসার আছে কয়েটো, এটা দেখেন সম্পূর্ণ চালু, ঠিক আছে। তাহলে এটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার চব্বিশ লিটারের দুই গোড়া মোটর। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে, এটা আবার কার্টুন সহকারে পেয়ে যাবেন, গ্লাসের কার্টুন সহ থাকবে। আর এখানে দেখেন একটা hot and cool water dispenser আছে, এটা যদি কেউ নেন এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা এটা প্রাইস। নৌকা ইলেকট্রিক ওভেন, এটা যদি কেউ নেন এটার প্রাইস হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা। ওয়েলফুল আমেরিকান, ঠিক আছে, ভিতরে সম্পূর্ণ স্টিলের বডি মাইক্রোওভেন, এটা যদি কেউ নেন এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা এটার প্রাইস। নোভা ইলেকট্রিক ওভেন, এটা হচ্ছে আপনার গ্রিল সহ থাকবে, দেখেন গ্রিল একটা দুইটা স্ট্যান্ড সহ থাকবে, গ্রিল স্ট্যান্ড সহ থাকবে। আর একটা হচ্ছে এটা গরম করা, যদি গরম হয়ে যায় ট্রেটা বের করার জন্য একটা স্ট্যান্ড সহ থাকবে। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা। তারপর এটা দেখেন নৌকা ওসাকা জাপান, এটাও সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে আপনার তিন হাজার টাকা, এটা প্রাইস পড়বে। আর এখানে একটা আছে ন্যাশনালের ইলেকট্রিক ওভেন, এটাও দেখা দেন, এটা আবার ট্রে নাই, ঠিক আছে, এটা ট্রে নাই, যার কারণে হচ্ছে আমরা এটা কম দামে দিচ্ছি, ঠিক আছে। কিন্তু মাল সম্পূর্ণ ফ্রেশ, একেবারে ইনটেক, নতুন নতুনের মতোই আছে, ইনটেক না, ঠিক আছে। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে আড়াই হাজার টাকা, এটা প্রাইস। আর এখানে দেখেন এটা হচ্ছে বাটারফ্লাই রাইস অ্যান্ড কারি কুকার, এটা সম্পূর্ণ ফ্রেশ, তবে ভিতরে যে বাড়িটা থাকে ওটা আমরা পাই নাই, ঠিক আছে। ওই অবস্থা এমনি সম্পূর্ণ চালু আছে, বাড়িটা আলাদা করে উনি কিনে নিবে। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা, এটা প্রাইস, ঠিক আছে। আর এখানে আছে কি বলে যে কফি মেশিন আছে, এই কফি মেশিনগুলো নিতে পারবেন, এগুলো হচ্ছে চার হাজার টাকা। এখানে অনেকগুলো আছে, এগুলো নিতে পারবেন, পাইকারি নিলে এগুলো নিতে পারবেন চার হাজার টাকা, ঠিক আছে। আর এখানে এয়ার কুলার আছে, এগুলো নিতে পারবেন, এগুলো প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা। আর এখানে একটা আছে এয়ার কুলার, এটা হচ্ছে নোভা, ঠিক আছে। এটা যদি কেউ নেন এটার প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা, এটা প্রাইস। এখানে একটা শার্ট ওয়াশিং মেশিন আছে, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। আর এখানে হচ্ছে সিঙ্গার একটা ওয়াশিং মেশিন আছে, এটা শুধু ওয়াশ করবে, শুধু ওয়াশ করবে। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, তবে আপনার ভিডিওর জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার টাকা। ডিজিটাল স্কেল, এটা হচ্ছে দুশো কেজি স্কেল, দুশো কেজি না সরি আড়াইশো কেজি, সম্পূর্ণ চালু। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা, এটা প্রাইস, ঠিক আছে। আর এখানে ব্যাটারিগুলো দেখা দেন একদম, এগুলো হচ্ছে ক্যালংয়ের ব্যাটারি, এটা হচ্ছে বারো ভোল্টের একশো এমএস ব্যাটারি, ঠিক আছে। এগুলো আমরা দেখি নাই, যে নিবে উনি হিট দিয়ে তুলে নিবে, এগুলো আমরা চার্জ নাই, বুঝছেন, যিনি নিবে হিট দিয়ে তুলে নিবেন। এগুলো প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা প্রাইস পড়বে। আর এগুলো হচ্ছে ব্লুটুথ স্পিকার, ঠিক আছে। এখানে ভিতরে ব্যাটারিও আছে, আর ব্যাটারি অবশ্যই হিট দিয়ে তুলে নিতে হবে বা চার্জ দিতে হবে। এটা এটা যদি কেউ নেয় এটা প্রাইস হচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা, এখানে দুইটা আছে, নিতে পারবেন। আর আমাদের এটা হচ্ছে একটা টুল বক্স, আপনার এখানে দেখেন এটা হচ্ছে রিচার্জেবল ড্রিল মেশিন, সম্পূর্ণ চালু আছে, আমি দেখাই আপনাকে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ চালু এবং লাইট সহ আছে। আবার চাইলে এই পাশে এই পাশ করতে পারবেন। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র আপনার আড়াই হাজার টাকা, এগুলো প্রাইস, ঠিক আছে। Drill machine, rechargeable drill machine, screw, nut সব কিছু খুলতে পারবেন। আসেন, এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে, ঠিক আছে, এটা দেখা দেন।
লাস্ট নম্বর কত? কত?
এটা যারা নিবে আমরা ওকে করে দেখা দিব, মানে ডিসপ্লে আসে কিনা আমরা চালা দেখা দিব এতটুকু, যেহেতু এগুলো এখন কেউ ইউজ করে না, যার কারণে হচ্ছে জাস্ট ডিসপ্লেটা আসে কিনা এতটুকু দেখা দিব।
দুই হাজার। লাস্ট উনপঞ্চাশ।
এগুলো যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা, এটা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট উনপঞ্চাশ না?
তারপর এগুলো দেখেন ন্যাশনাল প্যানাসনিক পাঁচশো তেতাল্লিশ মডেল, ঠিক আছে।
আচ্ছা, লাস্ট উনপঞ্চাশ।
এগুলো যদি কেউ নেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে,
আর এখানে হচ্ছে আপনার এটাও দেখতে পারবেন ন্যাশনাল প্যানাসনিক, ঠিক আছে।
উনপঞ্চাশ।
এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা এটা প্রাইস। আর হচ্ছে আমাদের কাছে এখানে দেখতে পারবেন ইউজ পরিমাণে আপনার এ প্রজেক্টর আছে, দেখতে পারবেন এখানে অনেকগুলো আছে, এখানেও দুটো আছে। এগুলো সবগুলো হচ্ছে আপনার হিটাচি ব্র্যান্ড। এখানে অনেকগুলো দেখা দেন, এগুলো দেখা দেন, এগুলো দেখা দেন। এখানে একটা অফার আপনাদেরকে আমরা দিব, একটা যদি কেউ প্রজেক্টর পদ্ম সহ দেখা দেন, চালু দেখা দিচ্ছি, ঠিক আছে? এই দেখেন সম্পূর্ণ চালু হিটাচি ব্র্যান্ড। এটা মডেল নাম্বারটা দেখা দেন, এটা মডেল নাম্বার, ঠিক আছে? এই model number C P X three zero four one W N, এটা হচ্ছে মডেল নাম্বার। সাথে পর্দা সহ স্টোন থাকবে। এটা একটা অফার দিব, এটা যদি কেউ নেন এটা প্রাইস আলোচনা সাপেক্ষে থাকবে, ঠিক আছে?
ওকে।
আর যদি এই প্রজেক্টরগুলো যদি কেউ খুচরা নেন, এগুলো যদি কেউ খুচরা নেন, এগুলো প্রাইস পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা করে, এগুলো প্রাইস পড়বে, ঠিক আছে? সাড়ে তিন এখানে নিতে পারবেন, সাড়ে তিন হাজার টাকা করে রেঞ্জের মধ্যে প্রজেক্টরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল নিতে পারবেন, ঠিক আছে? তারপরে এদিকে আসেন। আর এখানে একটা হ্যান্ড মাইক আছে, হ্যান্ড মাইক একেবারে ইনটেক অপশনের নতুন, ঠিক আছে? যারা নিবে তাদেরকে অবশ্যই চালা দেখা দিবে ইনটেক প্যাকেট সহকারে। এটা যদি কেউ নেন এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার টাকা, তবে আপনার ভিডিওর জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র তিন হাজার টাকায়, ঠিক আছে? এই ডিহিউমিডিফায়ার গুলো আমাদেরকে দেখা দেন, এগুলো যদি কেউ নেন এগুলোর প্রাইস হচ্ছে আট হাজার টাকা। এখানে আরো দুটো আছে, এগুলো নিতে পারবেন আট হাজার টাকা করে প্রাইস। আর এখন তো শীতকাল চলে আসছে, ঠিক আছে? প্রায় চলে আসছে, এই রুম হিটারগুলো চাইলে এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে অ্যামাজন, এটা মডেল নাম্বার হচ্ছে D O L one two one. এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা এটা প্রাইস। আর এটা হচ্ছে তেল পিউরিফাই করা মেশিন, এটা হচ্ছে একশো দশ বল। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা এটা প্রাইস। আর এখানে একটা স্কাটিং মেশিন আছে, এটা হচ্ছে স্কাটিং মেশিন, ঠিক আছে? তবে এটা যারা নিবে এগুলো চার্জার নাই, চার্জার টার্জার কিছু পাই না, যেভাবে আছে এভাবে নিবেন, ঠিক আছে? এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র সাড়ে ছয় হাজার টাকা এটা প্রাইস। তারপর এখানে এই ওয়ার্ল্ড মেশিন এটা দেখে একেবারে সম্পূর্ণ নতুন, মাল্টিটাং জাপানি ব্র্যান্ড, একেবারে আপনার কেবল টেবল সহকারে দেওয়া আছে, ঠিক আছে? এ তার তার যা আছে প্লাস গুলো আছে। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা এটা প্রাইস। তারপর হচ্ছে এখানে আসেন, এই ব্যায়ামের এগুলো দেখে দেন, এগুলো হচ্ছে থেরাপি মেশিন বলে। এগুলো যদি কেউ নেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা করে এগুলো প্রাইস, ঠিক আছে? এখানে একটা গাড়ি ওয়াশ আছে, গাড়ি ওয়াশ কিং ইগল, ঠিক আছে, জার্মানি ব্র্যান্ড। এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। তবে এটার সাথে আপনারা ফাইভটা পাবেন না, যা শুধু মেশিনটাই আছে, মেশিন নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। আর এখানে হচ্ছে ডিপ ফ্রাই আছে, ঠিক আছে, এরপর ইনটেক ক্যাটালগ সহকারে আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা এটা প্রাইস, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা। দেন এগুলো হচ্ছে কম্পিউটারের কিবোর্ড, এগুলো হচ্ছে লেনোভো, কিন্তু এগুলো হচ্ছে আপনার ব্লুটুথের, অনেকজন বলে থাকে যে আপনার ব্লুটুথ কিবোর্ড, ঠিক আছে? এখানে চারটা আছে, এই চারটা যদি কেউ একসাথে নেন এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা করে, ঠিক আছে? আর হচ্ছে এখানে এগুলো হচ্ছে লাইনের কিবোর্ড, মানে কম্পিউটার থেকে ইয়ে দিবেন। এখানে চারটা আছে, এগুলো সেম প্রাইস আটশো টাকা করে নিতে পারবেন। এখানে চারটা আছে, ঠিক আছে? আর এখানে আরেকটা আছে হচ্ছে আপনার চার বান্ডিল করে, এগুলো নিতে পারবেন আটশো টাকা করে। আর এখানে আরেকটা যেটা আছে, এগুলা এগুলো দেখা দেন, ঠিক আছে, তাহলে আমাদের বুঝতে সুবিধা, এরকম দিবেন। আর এগুলো হচ্ছে সেম ব্লুটুথের মাধ্যমে চলবে। এগুলো যদি কেউ নেন, এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এগুলো হচ্ছে আপনার পাঁচটা নিলে পনেরোশো টাকা প্রাইস চলবে, ঠিক আছে। আরও দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, তেরোশো টাকা হলে এই পাঁচটা কিবোর্ড আমাদের কাছ থেকে নিতে পারবে, কম্পিউটার কিবোর্ড। আর হচ্ছে আপনার এই সিসি ক্যামেরাগুলো দেখা দেন, এগুলো যদি কেউ নেন, এগুলো হচ্ছে আপনার পাইকারি নিলে তিনশো টাকা করে পড়বে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আইপি ক্যামেরা আছে, আইপি ক্যামেরা আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে আমরা চালাই দিব না, যেভাবে আসবে নিবেন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আর এখানে হচ্ছে আপনার এগুলো হচ্ছে বস কোম্পানির আইপি ক্যামেরা, ঠিক আছে। লাইন ফুটগুলো দেখা যাচ্ছে, এগুলো যেরকম আছে ওরকম নেবেন। এগুলো সেম, এগুলোর প্রাইস হচ্ছে সাতশো টাকা করে এগুলোর প্রাইস, ঠিক আছে। পাইকারি নিতে হবে, খুচরা সেল করবো না। কি এগুলো হচ্ছে যমুনা, ঠিক আছে, যমুনা ফ্রিজ দুশো আটাত্তর লিটার, সাথে হচ্ছে পাঁচ বছর ওয়ারেন্টি। এটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এগুলো যদি কেউ নেন, এগুলো প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, এটা প্রাইস দুশো আটাত্তর লিটার। আর এটা হচ্ছে দুশো পঞ্চাশ লিটার ফ্রিজ, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের কাছে এক দরজায় ফ্রিজগুলো দেখতে পারবেন, এগুলো হচ্ছে আপনার একশো পঁচানব্বই লিটার ফ্রিজ। এগুলো দেখেন অনেকগুলো কালার আছে। তারপর আমি ভিতরটা আগে দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার ডিপ, ঠিক আছে, ডিপ, আর বাকিটুকু হচ্ছে নর্মাল। এখানে হচ্ছে আপনার প্লাস হচ্ছে সবজি বক্স সহকারে থাকবে এবং হচ্ছে ফ্রিজের সাথে আপনার চাবি সহ পেয়ে যাবেন। এগুলোর প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা করে এগুলোর প্রাইস। আমাদের কাছে একটা গোল্ডেন রেড কালার, একটা হচ্ছে সিলভার কালার, আর একটা হচ্ছে ব্লু কালার, ওটা আছে আমরা দেখাবো, যারা নেবেন নিতে পারবেন। আর হচ্ছে এটা গোল্ডেন কালার, এগুলোর প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা। আর যদি কেউ পাইকারি বিজনেস করার জন্য আমাদের কাছ থেকে এই ফ্রিজগুলো নিতে চান, তাহলে আমরা আলোচনা সাক্ষেপে ওগুলো আরো কম রেটে দিয়ে দিব, ঠিক আছে। এখানে অনেকগুলো আছে। তারপর এখানে দুটা গেমের ইয়ে আছে, ঠিক আছে, এগুলো লাইনটা আমাদের কাছে নেই, ঠিক আছে। এই অবস্থা যদি কেউ নেন, এগুলো প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা খেলনা, ঠিক আছে। আর এখানে হচ্ছে আপনার কিচেন হুড আছে, এগুলো নিতে পারবেন, এগুলোর প্রাইস হচ্ছে আপনার নয় হাজার টাকা করে এগুলোর প্রাইস, ঠিক আছে। আর এখানে একটা ফটোকপি মেশিন আছে, ফটোকপি শার্প কোম্পানি, এটা যদি কেউ নেন, এটা প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, এটা প্রাইস। আর রেডিওগুলো দেখতে পারবেন, অনেকগুলো রেডিও আনছি, ঠিক আছে। এগুলো যদি কেউ পাইকারি নেন তাহলে প্রাইস পড়বে আপনার পাঁচশো টাকা, ঠিক আছে। আর এখানে একটা সিআরটি মনিটর আছে, এটা হচ্ছে স্যামসাং এর সিআরটি মনিটর, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা, এটা প্রাইস। আর এখানে হচ্ছে প্যানাসনিকের একটা টেলিফোন সেট আছে, প্যানাসনিকের টেলিফোন সেট টোয়েন্টি নাইন, ঠিক আছে, ওয়াইফাই মানে পোর্টসহ আছে, এটা আমরা চালা দিব না, যেভাবে আছে সেভাবে নিবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, এটা প্রাইস, ঠিক আছে, মাত্র কত, এক হাজার টাকা। তারপর এদিকে আসেন, এই ডিহিউমিডিফায়ার, এগুলো হচ্ছে পানি পিউরিফায়ার, এটা সরি এটা হচ্ছে পানি পিউরিফায়ার, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা, এটা প্রাইস। আর এখানে দেখেন ওয়েস্ট ওই হোয়াইট ওয়েস্টিং হাউসের আপনার এগুলো হচ্ছে ডিহিউমিডিফায়ার, এখানে আরেকটা আছে, ঠিক আছে, এটাও ডিহিউমিডিফায়ার। এগুলো যদি কেউ নেন এগুলো প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা করে এখানে প্রাইস, ঠিক আছে। আর এখানে একটা মাইকের মেশিন আছে, যেভাবে আছে ওইভাবে নেবেন, চালা দিব না, মাত্র হচ্ছে এক হাজার টাকা। আর এখানে হচ্ছে টাকা বান্ডিল করার একটা মেশিন আছে, একটু ভালো করে দেখেন, ঠিক আছে? টাকা বান্ডিল করা মেশিন, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র দশ হাজার টাকা। কিন্তু যিনি নেবেন উনি কেজি হিসাবে চাইলে উনি আলাদা বিক্রি করতে পারবে স্ক্র্যাপ হিসাবে। আর এখানে একটা রেডিও আছে, এটা দেখতে পারবেন, এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে? এমনি লাইন টাইন আসে কিনা এতটুকু চেক করে দিব, মাত্র এক হাজার টাকা। আর এটা হচ্ছে হান্ড্রেড টেনের একশো দশ ভোল্টের রাইস কুকার, একশো দশ ভোল্ট, এটা যদি কেউ নেন এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা, এটা প্রাইস। আর এখানে হচ্ছে রুম হিটার, এগুলো দেখে দেন, এগুলো চাইলে নিতে পারবেন। এগুলো হচ্ছে ওয়ার্ল্ড রুম হিটার, এগুলো প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে, এগুলো প্রাইস, ঠিক আছে? এখানে আরেকটা আছে, এটা দেখতে পারেন, মাত্র পনেরোশো টাকা। ওকে ভাই।